রাজাকার ক্ষমতায়, মুক্তিযোদ্ধা জেলখানায়। তোমরা কিছু করো না, খালি আমার কিছু করো। শুধু এইটুকু বলো, রাজাকার ক্ষমতায়, মুক্তিযোদ্ধা জেলখানায়।
কালকে এত খেপলেন কেন? একটু সামনে আগান। কালকে রাগ করলেন কেন ইয়েতে? হ্যাঁ?
সত্য কথা বলেছি। আমাদের উপরে
আর একটু আমাদেরকে একটু জায়গা দেন।
সেইটা বলেছি।
একটু, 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 প্লিজ।
ওইটুকু বলেছি। আমাদের উপরে অবিচার করা হয়েছে, সুতরাং ওটা আপনাকে বলেছি, জোরে ভয় এবং আমরা সত্য কথা জোরে
মারছে এবং সে হাসাহাসি করছে। এছাড়াও গতকালও আমরা বিভিন্ন খবর দেখেছি, সে উদ্ধত্যপূর্ণ আচরণ করেছে, পুলিশকে রাজাকারের মতো কথা বলেছে। বিষয়টা হলো এরা হলো নির্লজ্জ। এদের মধ্যে এখনো তারা যে 15 বছর মানুষকে নির্যাতন করেছে, হত্যা করেছে, গুম করেছে এবং তাদের মানুষকে ক্রস ফায়ারে হত্যা করেছে এবং সর্বোপরি জুলাই গণঅভ্যুত্থানের সময় তারা যে ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে, এই বিষয়গুলো তাদের কোনো অনুশোচনা নাই। এই অনুশোচনা না থাকার কারণেই আপনি মনে রাখবেন, যদি কোনো একটি মানুষ বেশি অ্যাডিক্টেড হয়ে যায়, তখন সে অ্যাডিক্টেড হওয়ার পরে সে যেটা খেয়ে অ্যাডিক্টেড হয়, ওইটার প্রতি তার কোনো ফিলিংস থাকে না। তদ্রূপ এরাও এরকম খুন করতে করতে, মানুষ নিধন করতে করতে এরা হত্যাকারী হিসাবে তারা একজন অ্যাডিক্টেড হয়ে গেছে হত্যাকারী হিসাবে। অতএব এইসব বিষয় তাদের কোনো অনুশোচনা নাই এবং ফিলিংস নাই এবং লজ্জা নাই। জাতির সামনে তারা কিভাবে এই ধরনের কথা বলতে পারে, ন্যূনতম তার লজ্জা থাকতো। তবে আমার